এই ঘুমাস কে? আজকে কি বার
কি বার?
দেখছো নি? কি বার কয় আবার? আজকে শুক্রবার। ভিডিও দিলাম না, প্যাকেজ দিলাম না।
কি শুক্রবার প্যাকেজ দেওয়া লাগবো?
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের ফ্রাইডে পিসি প্যাকেজ ভিডিওতে। তো আজকে আপনারা দেখতেই পাচ্ছেন আপনাদের সামনে কিন্তু আজকে রাইজেনের পিসি প্যাকেজ রেখেছি। সবগুলো কিন্তু দুর্দান্ত পিসি প্যাকেজ, তাও আবার বাজেটগুলো হচ্ছে লো থেকে একদম মিডিয়াম পর্যন্ত। তার মানে কিন্তু হাই বাজেটে আমরা যাচ্ছি না, আজকে আমরা লো থেকে মিডিয়াম বাজেট, এর মানে হচ্ছে মাত্র বিশ হাজার টাকা থেকে শুরু করে পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা পর্যন্ত কিন্তু রাইজেনের প্যাকেজগুলো থাকবে। তো যারা কি বাজেট কেন্দ্রিক বিল্ড করতে যাচ্ছেন এই শীতের মধ্যে, কনকনে শীতের মধ্যে যে কাপাকাপি বিল্ড করবেন, তাদের জন্য কিন্তু আজকের প্যাকেজ। তো প্যাকেজটা ফুল জানার জন্য কিন্তু পুরো ভিডিওটা দেখবেন। তো চলুন ইন্টার পরে ফিরে আসতেছি। তো বন্ধুরা, আজকের রাইজেন পিসি প্যাকেজগুলোর মধ্যে সবচেয়ে এন্ট্রি লেভেলের যে পিসিটা আছে সেটা নিয়ে চলুন এখন আলাপ করি। তো প্রথমেই আমরা যে পিসি প্যাকেজ নিয়ে আলোচনা করব, এটা কিন্তু লো বাজেট সেগমেন্টের মধ্যে আমরা রেখেছি, যেটা রাইজেন ফাইভ চৌত্রিশশো জি দিয়ে কিন্তু তৈরি। আপনারা সবাই জানেন যে চৌত্রিশশো জি হচ্ছে ফোর কোর এইট থ্রেডের একটা প্রসেসর, যেটা হচ্ছে রাইজেন ফাইভ, এবং এটাতে কিন্তু ইনবিল্ড ভেগা ইলেভেন গ্রাফিক্স আছে। ভেগা ইলেভেন গ্রাফিক্স থাকার কারণে কিন্তু গ্রাফিক্স থেকে শুরু করে গেমিং পারফরমেন্স বলেন অথবা ডে টু ডেলি লাইফের যে টাস্কিং গুলো আছে সেগুলো কিন্তু নর্মালি অফিসিয়াল কাজ থেকে সব ধরনের কাজ কিন্তু এটা দিয়ে চালিয়ে নেওয়া যায়। এবং মোটামুটি বলতে পারেন লো বাজেটে অলরাউন্ডার হচ্ছে এই প্রসেসরটি। এটা কিন্তু থ্রি ইয়ার্স ওয়ারেন্টি সহ এই প্যাকেজে আমরা দিচ্ছি। নেক্সট আমরা মাদারবোর্ড রেখেছি এখানে পেয়ার করার জন্য ইউনিকিয়া ব্লিজার্ডের বি ফোর ফিফটি যে মাদারবোর্ডটা আছে সেটা। এটা একটা হোয়াইট বিল্ডের মাদারবোর্ড, আপনারা দেখতেই পাচ্ছেন। এটাতে দুইটা র্যাম স্লট আছে, একটা এনভিএমই স্লট আছে এবং এইচডিএমআই ভিজিএ কানেক্টিভিটি কিন্তু অ্যাভেলেবল আছে। তো এই মাদারবোর্ডটি আমরা হোয়াইট কেসিং এর সাথে করতে পারলে আরো বেশি ভালো হয়, যদিও আমরা যে কেসিংটা দিয়েছি এটা কিন্তু হোয়াইট ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবল আছে। আমরা জাস্ট দেখানোর স্বার্থে এখানে ব্ল্যাকটা রেখেছি, আপনারা চাইলে হোয়াইট কেসিংও নিতে পারবেন। এই মাদারবোর্ডটি আমাদের কাছ থেকে থ্রি ইয়ার্স এর ওয়ারেন্টি সহ কিন্তু এই প্যাকেজের সাথে পাচ্ছেন। নেক্সট আমরা র্যাম হিসেবে কিন্তু এখানে ইউজ করেছি, আপনারা দেখতে পাচ্ছেন অ্যাডাটা ব্র্যান্ডের হচ্ছে একটি র্যাম, যেটা হচ্ছে অ্যাডাটা ডিডিআর ফোর এর এইট জিবি একটা র্যাম। এটা ছাব্বিশশো ছেষট্টি মেগাহার্জের একটি র্যাম। যদিও হচ্ছে আমাদের চৌত্রিশশো জি এর জন্য ছাব্বিশশো ছেষট্টির বেশি লাগে না, তারপরেও কিন্তু কিছু কিছু মাদারবোর্ড যখন ওভারক্লক সুবিধা থাকে সেখানে আপনারা বত্রিশশো মেগাহার্জ ইউজ করতে পারেন। তবে আমাদের মাদারবোর্ড আর বাজেট সাপেক্ষে আমরা এটাকে চুজ করেছি বাজেট সেগমেন্টের জন্য। তো এটা কিন্তু আমাদের কাছ থেকে টু ইয়ার্স এর ওয়ারেন্টি সহ, রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ এই প্যাকেজের সাথে পাবেন। নেক্সট আমরা যেটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে একটি এসএসডি, স্মার্ট ব্র্যান্ডের একটি এসএসডি একশো আঠাশ জিবি সাটা এসএসডি, যেটা কিন্তু পাঁচশো এমবিপিএস পর্যন্ত স্পিড উঠে। স্মার্ট ব্র্যান্ড হচ্ছে এটার অথরাইজড ইম্পোর্টার। তো এখানে যেহেতু হচ্ছে স্মার্ট ব্র্যান্ডের, তো এটার কোয়ালিটি অনেক ভালো হবে, আপনারা সবাই জানেন। এটা থ্রি ইয়ার্স এর ওয়ারেন্টি সহ, রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ কিন্তু এই প্যাকেজের সাথে আপনারা পাবেন। নেক্সট আমরা যেটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে পাওয়ার সাপ্লাই। পাওয়ার সাপ্লাই এখানে আমরা ইউজ করেছি ওভো ব্র্যান্ডের চারশো পঞ্চাশ ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই, যদিও এটা চারশো পঞ্চাশ লিখছে, এটা থেকে আড়াইশো ওয়াট পাবেন আপনারা। তো এটা এই প্যাকেজের সাথে রাখছি, টু ইয়ার্স এর ওয়ারেন্টি থাকবে। এবং এখানে যে কেসিংটা দেখতে পাচ্ছেন জোস, সামনে হচ্ছে দুইটি আরজিবি ফ্যান সহ হচ্ছে একটা কেসিং, যেটা ব্ল্যাক কালার হোয়াইট কালার দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবল আছে। উপরের দিকে হচ্ছে আপনারা ইউএসবি পোর্টগুলো পাবেন এবং সাইডে হচ্ছে এটা মেটাল শিট, মানে পুরোটা হচ্ছে মেটাল বিল্ডার আর কি। কিন্তু সামনের দিকে হচ্ছে এখানে দুইটা ফ্যান আরজিবি বাতি জ্বলার কারণে এটা ইফেক্ট অনেক সুন্দর দিবে এবং এটা লুকিংটাও কিন্তু জোস। যাদের আসলে বিল্ডে কেসিং নিয়ে মাথা ব্যথা নাই, বাজেটটার মধ্যে হতে হবে, তাদের জন্য কিন্তু পারফর্মিং পিসি হবে এটা। এটা দিয়ে চাইলে আপনারা লাইট ওয়েটের হচ্ছে পাবজি ফ্রি ফায়ার গেমগুলো খেলতে পারবেন। ইভেন হচ্ছে আপনারা যদি র্যাম বাড়িয়ে নেন সেক্ষেত্রে হচ্ছে ভেগা ইলেভেনের পারফরমেন্স আপনারা জিটিএ ফাইভও খেলতে পারবেন। তো এই পিসি প্যাকেজটার প্রাইস কত ছিল? এইটার প্রাইস মাত্র টোয়েন্টি থাউজেন্ড টাকা, মানে হচ্ছে বিশ হাজার টাকা কিন্তু আপনারা এই প্যাকেজটা নিতে পারবেন। তো যারা নিতে যাচ্ছেন তারা কিন্তু স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে কিন্তু এই প্যাকেজটা নিয়ে নিতে পারবেন। নেক্সট আমরা যে প্যাকেজটা নিয়ে আলোচনা করবো এটা হচ্ছে রাইজেন ফাইভ এর ছাপ্পান্নশো জি প্যাকেজ। এই প্যাকেজের মধ্যে বিশেষত্ব হচ্ছে এটা সিক্স কোর টুয়েলভ থ্রেডের একটি প্রসেসর রাইজেন ফাইভ এর, যেটার মধ্যে হচ্ছে আপনারা ভেগা এইট গ্রাফিক্স পাবেন, মানে আইজিপিও আর কি। এটার পারফরমেন্সে আপনারা মোটামুটি গ্রাফিক ডিজাইনের কাজ বলেন অথবা আপনারা মাল্টিটাস্কিং এর কাজ বলেন, যেহেতু সিক্স কোরের প্রসেসর তো আপনারা মিড লেভেলের যে কোনো কাজ কিন্তু এটাতে চালিয়ে নিতে পারবেন। এটাতে কিন্তু তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ এই প্রসেসরটা পাবেন আমাদের কাছ থেকে রাইজেন ফাইভ এর ছাপ্পান্নশো জি। তো এখানে কিন্তু আমরা মাদারবোর্ড হিসেবে ইউজ করেছি ম্যাক্সান চ্যালেঞ্জার সিরিজের বি ফোর ফিফটি এম এই মাদারবোর্ড। এটা কিন্তু সিএসআই কোম্পানি অথবা সিএসআই ইম্পোর্টার আমাদের কাছে দিয়েছে তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ। এটাতে কিন্তু আপনারা ওভারক্লকিং এর সুবিধা পাবেন র্যামের, এবং এটাতে হচ্ছে এনভিএমই স্লট আছে জেন থ্রি এবং দুইটা ডিডিআর ফোর এর র্যাম স্লট কিন্তু অ্যাভেলেবল আছে। এই মাদারবোর্ডটা তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ প্যাকেজে থাকছে। নেক্সট আমরা আলোচনা করবো হচ্ছে র্যাম নিয়ে। র্যাম আপনারা দেখতে পাচ্ছেন কিংস্টনের হাইপার এক্স এর বিস্ট যে র্যামটা আছে সেটা এখানে দেখতে পাচ্ছেন। এটা এইট জিবি বত্রিশশো মেগাহার্টজের একটি র্যাম আপনারা কিন্তু এই প্যাকেজের সাথে পেয়ে যাচ্ছেন লাইফ টাইম ওয়ারেন্টি সহ। এইটার পাশাপাশি কিন্তু আমরা এনভিএমই এসএসডি হিসেবে এখানে ইউজ করেছি পিসি পাওয়ারের থান্ডার স্ট্রাইকের একশো আঠাশ জিবি এনভিএমই এসএসডি, যেটাতে কিন্তু আপনারা আঠারোশো এমবিপিএস এর রিড স্পিড এবং রাইট স্পিড হচ্ছে বারোশো এমবিপিএস এর কিন্তু আপনারা পেয়ে যাবেন। তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ এই প্যাকেজের সাথে থাকছে। এবং এটাকে পুরোটাকে পাওয়ার দেওয়ার জন্য আমরা পাওয়ার সাপ্লাই হিসেবে ইউজ করেছি হচ্ছে পিসি পাওয়ারের পাওয়ার সাপ্লাই। যদিও এটা আমাদের কেসিং এর সাথে আসে, তারপর আমরা দেখানোর স্বার্থে এখানে পিসি পাওয়ারের একটা বক্স রেখে দিয়েছি। এবং এখানে কিন্তু কেসিং আপনারা দেখতেই পাচ্ছেন পিসি পাওয়ারের পালস ফায়ার এক্স টু মডেলের যে কেসিংটা নতুন আসছে সেটার হোয়াইট ভেরিয়েন্টটা কিন্তু এখানে আমরা রেখে দিয়েছি। চাইলে আপনারা ব্ল্যাক ভেরিয়েন্টটা নিতে পারেন। এটার সুবিধা হচ্ছে এটার ডান সাইডে কিন্তু আপনারা মানে আপনাদের বাম সাইড থেকে হচ্ছে এদিকে কিন্তু একটা ট্রান্সপারেন্টের অ্যাক্রাইলিক শিট পাবেন, যেটার কারণে ভিতরে ক্লিয়ার ভিউ কিন্তু পাওয়া যাবে। আর যেহেতু এখানে আরজিবি বাতিগুলো আছে, মানে যে কুলিং ফ্যানগুলো আছে সেগুলো আরজিবি লাইট জ্বলবে, সেটা কিন্তু একটা অ্যাস্থেটিক লুক কিন্তু আপনাদেরকে দিবে। এই প্যাকেজটা কিন্তু আমাদের কাছ থেকে একদম বাজেট ফ্রেন্ডলি, মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা কিন্তু এটা নিয়ে নিতে পারবেন আমাদের কাছ থেকে। যারা নিতে যাচ্ছেন তারা কিন্তু স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে এই প্যাকেজটি বুকিং করে ফেলতে পারবেন এখনই। নেক্সট আমরা যে প্যাকেজটি নিয়ে এখন আলোচনা করতেছি এইটা কিন্তু ভ্যালু ফর মানি প্যাকেজ আপনারা বলতেই পারেন। এটার কারণ হচ্ছে এটাতে যে আমরা প্রসেসর ইউজ করছি সেটা হচ্ছে রাইজেন ফাইভ এর ফাইভ ফাইভ জিরো জিরো মানে পঞ্চান্নশো। এটা কিন্তু থ্রি ইয়ার্স রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ পাবেন। এটা সিক্স কোর টুয়েলভ থ্রেডের প্রসেসর, বাট কিন্তু এইটাতে আপনারা কোনো আইজিপিইউ পাবেন না। স্যাড হওয়ার কোনো কারণ নাই, এখানে কিন্তু আমরা ডেডিকেটেড হচ্ছে গ্রাফিক্স কার্ড এর সাথে রেখেছি। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে গ্রাফিক্স কার্ড হিসেবে আমরা ইউজ করেছি প্যালাডিনের হচ্ছে G T seven three zero four G B graphics card D D R five এর। এটাতে সুবিধা হচ্ছে আপনারা হচ্ছে যারা হচ্ছে আইজিপিইউ সারা প্রসেসর নেন পারফরমেন্স পাওয়ার জন্য, তাদের জন্য এখানে এন্ট্রি লেভেলের একটা গ্রাফিক্স কার্ড আমরা রেখেছি। ফিউচারে চাইলে আপনারা এটা চেঞ্জ করে এখানে কিন্তু আপনারা যে কোনো ভালো মানের একটা গ্রাফিক্স কার্ড লাগিয়ে কিন্তু পিসিটাকে আরো পারফর্মিং আরো বুস্ট আপ করে ফেলতে পারেন। তো এইটা কিন্তু গ্রাফিক্স কার্ডটা আমাদের কাছ থেকে টু ইয়ার্স এর ওয়ারেন্টি সহ কিন্তু পাবেন। এখানে আমরা মাদারবোর্ড হিসেবে ইউজ করেছি আমাদের সবার পরিচিত M S I B four fifty A Pro Max Mark two ভার্সনের যে মাদারবোর্ড, সেটা তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ পাবেন। এটাতে দুইটা হচ্ছে র্যাম স্লট পাবেন আপনারা, এনভিএমই স্লট জেন থ্রি কিন্তু পেয়ে যাচ্ছেন এবং এইচডিএমআই ভিজিএ কানেক্টিভিটিও থাকছে। সব মিলিয়ে ভালো মানের হচ্ছে মাদারবোর্ড এই প্যাকেজের সাথে রয়েছে। এবং এখানে কিন্তু আপনারা র্যাম হিসেবে দেখতে পারতেছেন, এখানে আমরা ইউজ করেছি হচ্ছে এসকুয়াল ব্র্যান্ডের আর জিবি একটি র্যাম। এই র্যামটা কিন্তু দেখতে অনেকটা জোস এবং আর জিবি ইফেক্টটা কিন্তু অনেকটা জোস লুকিং করে তুলেছে। এটা হচ্ছে সিএল সিক্সটিন এর একটি র্যাম। আপনারা চাইলে আরেকটা এইট জিবি র্যাম বাড়াইতে পারেন এই প্যাকেজের সাথে। এটা লাইফ টাইম ওয়ারেন্টি সহ কিন্তু এই প্যাকেজে থাকছে। এবং এসএসডি হিসেবে আমরা ইউজ করেছি মার্কেটের সবচেয়ে পপুলার বর্তমানে অস্কো ব্র্যান্ডের দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই, পাঁচ বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ পাবেন। নাইন জিরো ওয়ান মডেলের এটা পপুলার একটা এনভিএমই এসএসডি, যেটা কিন্তু এই প্যাকেজকে করে তুলেছে আরো বেশি পাওয়ারফুল। এখানে কিন্তু আমরা পাওয়ার সাপ্লাই হিসেবে আমাদের স্টক কুলারটাকে ইউজ করতেছি। এটা হচ্ছে পিসি পাওয়ারের হচ্ছে পালস ফায়ার এক্স টু মডেলের হচ্ছে কেসিং। এইটার সাথেই কিন্তু আপনারা পাওয়ার সাপ্লাই পেয়ে যাবেন। এটাতে তিনটা আর জিবি ফ্যান আছে, আপনারা দেখতেই পাচ্ছেন যে আর জিবি লাইট ইফেক্ট জ্বলতেছে। এটা সাইডে ট্রান্সপারেন্ট থাকার কারণে এটা ক্লিয়ার লুকিং ভিউটা কিন্তু আপনারা সাইড থেকে পেয়ে যাবেন। ডেস্কে একটা মোটামুটি এলিগেন্ট লুক আপনাদেরকে দিবে। যারা কেসিং কনসিডার করবেন বাট পারফরমেন্স দরকার, তাদের জন্য কিন্তু আজকের এই পিসিটি। এটার প্রাইসটা মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা। তো যারা নিতে যাচ্ছেন তারা কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে এখনই বুকিং করে ফেলতে পারেন। নেক্সট আমরা যে প্যাকেজটা নিয়ে আলোচনা করবো, এটা কিন্তু আমাদের বর্তমানে সবার সুপরিচিত এবং বর্তমানে সবচেয়ে বেশি পপুলার একটা প্যাকেজ, যেটা হচ্ছে রাইজেন সেভেন এর সাতান্নশো জি। রাইজেন সেভেন বলতে আপনারা বুঝতেই পারতেছেন এইট কোরের প্রসেসর এবং ষোলো থ্রেডের হচ্ছে একটি প্রসেসর। এটা কিন্তু তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ পাবেন। মাল্টিটাস্কিং বলেন, গেমিং বলেন, ওয়ার্কলোড বলেন, গ্রাফিক ডিজাইন বলেন, ফ্রিল্যান্সিং বলেন, সবকিছুর ক্ষেত্রে কিন্তু অলরাউন্ডার হবে এই পিসিটি। এখানে কিন্তু আমরা মাদারবোর্ড হিসেবে যেটা চয়েস করেছি এটা হচ্ছে এইগো ব্র্যান্ডের B four fifty M D four plus এই মাদারবোর্ডটা। এটাতে কিন্তু চার চারটি র্যাম স্লট আছে, যেটা সুবিধা, মানে বাজেট রেঞ্জের মধ্যে এইটা একটা মাদারবোর্ড যেটাতে চারটা র্যাম স্লট আছে এবং এটা কিন্তু হোয়াইট বিল্ডের একটি মাদারবোর্ড। এটাতে gen three N V M E S S D slot কিন্তু আপনারা পেয়ে যাবেন এবং এখানে কিন্তু আপনারা চাইলে চারটি র্যাম তো লাগাতে পাচ্ছেন, সেটা আগেই বললাম। তো এটা কিন্তু তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ কিন্তু আমাদের প্যাকেজের মধ্যে পেয়ে যাবেন। নেক্সট আমরা র্যাম হিসেবে ইউজ করতেছি এখানে পাওয়ার সিঙ্ক ব্র্যান্ডের এইট জিবি ডিডিআর ফোর বত্রিশশো মেগাহার্জের হচ্ছে একটি র্যাম। এটা কিন্তু সিএল সিক্সটিন এর একটি র্যাম, তার মানে কিন্তু পারফরমেন্সের দিক থেকে কোনো প্রকারের কমতি কিন্তু থাকছে না। আপনারা চাইলে আরেকটা র্যাম কিন্তু বাড়াইতে পারেন। এটা হচ্ছে লাইফ টাইম ওয়ারেন্টি সহ কিন্তু প্যাকেজের সাথে থাকবে। এবং এসএসডি হিসেবে মানে হচ্ছে স্টোরেজ ড্রাইভ হিসেবে বা ওএস ড্রাইভ হিসেবে কিন্তু আমরা ইউজ করতেছি কিমটিগো ব্র্যান্ডের দুশো ছাপ্পান্ন G B gen three N V M E S S D, যেটা কিন্তু এই পিসিটাকে বুট করার জন্য একদম মোর দেন এনাফ। তো এইটা দুশো ছাপ্পান্ন জিবি আমরা দিয়েছি, চাইলে পাঁচশো বারো জিবি আপনারা এক্সটেন্ড করতে পারবেন।
আপনাদের উপরে, বাট প্যাকেজটাতে দুশো ছাপ্পান্ন জিবি থাকবে, তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ। এবং এখানে কিন্তু আপনারা পাওয়ার সাপ্লাই হিসেবে পেয়ে যাবেন সেই পিসি পাওয়ারের দুইশো ওয়াটের বা দুশো তিরিশ ওয়াটের পাওয়ার সাপ্লাই যেটাই বলেন, কারণ এই কেসিং এর সাথে হচ্ছে পাওয়ার সাপ্লাই ইনবিল্ট চলে আসে। এই কেসিংটা হচ্ছে আমাদের পিসি পাওয়ারের two four zero five crystal mini V K এই কেসিংটি। এটাতে কিন্তু আপনারা তিনটা এআরজিবি ফ্যান পাবেন, যেটা সামনের দিকে দেখতে পাচ্ছেন সুন্দর ইফেক্টে জ্বলতেছে, এবং সাইডে কিন্তু আপনারা টেম্পার গ্লাস পাবেন, যার কারণে এটা কিন্তু পিসিটা বিল্ড কমপ্লিট হলে একদম জোস লেভেলের একটা লুকিং কিন্তু আপনারা ডেস্কে পেয়ে যাবেন। তো এই প্যাকেজটার price মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। যারা এই প্যাকেজ নিতে যাচ্ছেন তারা কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে কিন্তু এখনই এই প্যাকেজটা বুকিং করে ফেলতে পারবেন। সো বন্ধুরা, যারা আমাদের এই ভিডিও দেখে যে কোনো একটি পিসি প্যাকেজ নিতে যাচ্ছেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগের ঠিকানা হচ্ছে Dhaka New Elephant Road, Multiplan সেন্টারের লেভেল টেন, এক হাজার পনেরো নম্বর শপ, tech world বিডিতে আসলে কিন্তু আমাদের পাবেন এবং পিসিটা নিয়ে নিতে পারবেন। অথবা যারা অনলাইনে হচ্ছে বুকিং করতে যাচ্ছেন তারা কিন্তু ওই স্ক্রিনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যা সরাসরি ফোন করে অথবা মেসেজ করে আপনাদের যে পিসি প্যাকেজটি প্রয়োজন হয় স্ক্রিনশট তুলে অথবা ভিডিও করে আপনারা পাঠিয়ে দিতে পারেন আমাদের। এবং এক হাজার বিশ টাকা আগে অগ্রিম পেমেন্ট করলে কিন্তু বাকি টাকা কুরিয়ারে হাতে পেয়ে পরিশোধ করে কিন্তু যে কোনো পিসি প্যাকেজটি কিন্তু আপনারা অনলাইনে ঘরে বসে নিয়ে নিতে পারবেন। তো দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।